এই যে ইহুদিরা এত মাথা মোটা, এত বুদ্ধি, এমনি এমনি না তো, এরা আসমানি খাবার খাওয়া জাতি। ওয়ারাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত, আল্লাহ বলছেন আমি এদেরকে পবিত্র রিজিক দিয়েছি। এরা মান্না সালওয়া খাওয়া জাতি, এদেরকে মান্না সালওয়া দিয়েছেন কে? ওয়াফাদ্দালনাহুম আলাল আলামিন। আর 5 নাম্বার নিয়ামতের কথা আল্লাহ বলছেন, আমি জগৎবাসীর উপরে, বিশ্ববাসীর উপরে আমি তাদেরকে শ্রেষ্ঠত্ব দিয়েছি। সুবহানাল্লাহ। আমাদের চাইতে শ্রেষ্ঠ পৃথিবীতে আর কেউ নাই। এজন্য আল্লাহ তাআলা কোরআনে কারীমের 3 নম্বর সূরা, সূরা আলে ইমরানের 110 নম্বর আয়াতে বলছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকারি ওয়া তুমিনুনা বিল্লাহ। কুনতুম খায়রা উম্মাহ, তোমরা শ্রেষ্ঠ জাতি। আমরা কি জাতি? আমরা যে শ্রেষ্ঠ জাতি এটা সাহস করে বলতেও পারি না, আজকে এত দুর্বল আমরা। আমরা কি জাতি? শ্রেষ্ঠ জাতি। তা'মুরুনা বিল মা'রুফ উখরিজাত লিন-নাস, তোমাদেরকে মানুষের কল্যাণের জন্য বের করা হয়েছে। তা'মুরুনা বিল মা'রুফ, তোমরা মানুষকে সৎ কাজের আদেশ দিবে। ওয়া তানহাউনা আনিল মুনকার, অসৎ কাজে নিষেধ দিবে। এখানে আদেশ আর নিষেধের কথা বলা হয়েছে, আদেশ আর নিষেধ। কোরআনে কারীমের অসংখ্য জায়গায় আমর বিল মারুফ আর নাহি আনিল মুনকারের কথা বলা হয়েছে। মুসলমান শ্রেষ্ঠ জাতি, এরা কখনো অনুরোধের জায়গায় পড়ে থাকবে না। এরা এমন জায়গায় যাবে যে তারা সৎ কাজের অনুরোধ না করে আদেশ করবে, অসৎ কাজে নিষেধ করবে। এখন আপনাদের ঘুমন্ত বিবেক জাগ্রত করে বলেন তো, বাংলাদেশে আমরা ইসলাম অথবা মুসলমানরা কি এখনো পর্যন্ত রাষ্ট্র ব্যবস্থার সেই জায়গায় পৌঁছাতে পেরেছে যেখান থেকে আদেশ করে করে সকল অন্যায় বন্ধ করা যায় আর ভালো কাজ চালু করা যায়? মুসলমান কি ওই আদেশের জায়গায় যেতে পেরেছে? জোরে বলেন, যেতে পেরেছে? তাহলে বোঝা গেল আমরা এই আমর বিল মারুফ আর নাহি আনিল মুনকারের বাস্তবায়ন করতে পারি নাই। আমরা কি করছি? আমরা বড়জোর এই মসজিদের মিম্বরে বসে আমরা মানুষকে উপদেশ দিচ্ছি, এটা করেন এটা ভালো, এটা করিয়েন না এটা খারাপ। ইসলাম এতটুকুতে সীমাবদ্ধ নয়, বরং ইসলামকে এমন জায়গায় নিয়ে যেতে হবে আপনি উপদেশের পাশাপাশি এইটাকে আদেশের মাকামে নিয়ে যাবেন, রাষ্ট্র ব্যবস্থার সর্বোচ্চ জায়গায়। সেখানে ইসলামকে নিয়ে গিয়ে কোরআনের বিধানগুলোকে, আল্লাহর আইনগুলোকে সেখান থেকে বাস্তবায়ন করে সমাজে ভালো কাজের আদেশ দিয়ে অসৎ কাজের নিষেধ করে এর বাস্তবায়ন ঘটাতে হবে।
আজকে আপনাদের কথা কি আর বলবো, আমরা হুজুররাই তো একত্রিত হতে পারলাম না।
কথা কি আর আমরা হুজুররাই হতে পারলাম না,
যদি অন্তত আমরা একত্রিত হতে পারতাম তাহলে একটা সম্ভাবনা দেখা দিত। আমরা নিজেরাই কিলাকিলি আর গুতাগুতিতে ব্যস্ত, মারামারি কাটাকাটিতে রক্তারক্তিতে আমরা ব্যস্ত হয়ে আছি।
মারামারি কাটাকাটিতে আমরা ব্যস্ত হয়ে আছি।
এজন্য আমি তো প্রায় সময় বলি, পাল্লায় ব্যাং রাখা যেমন কঠিন, হুজুরদেরকে এক সারিতে বসানো এমন কঠিন।
প্রায় ব্যাংক রাখা যেমন এমন, কারণ বাংলাদেশে আপনি দেখবেন সবচেয়ে হলো হুজুররা।
কারণ বাংলাদেশে আপনি দেখবেন সবচেয়ে হিংসুক হলো হুজুররা। হুজুরদের মতো হিংসুক আপনি অন্য কোনো প্রফেশনের লোকে অন্য কোনো প্রফেশনে পাবেন না।
হিংসুক আপনি প্রফেশনের লোকে প্রফেশনে পাবেন।
যারা চাকরি করেন বিভিন্ন সেক্টরে, মনে করেন যারা ব্যারিস্টার আছেন, উকিল আছেন, যারা পুলিশ আছেন, যারা ডিসি আছেন, এসপি আছেন, এরপরে সচিব আছেন, বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রফেশনে যারা আছেন, আপনাদের সেক্টরে এত হিংসা নাই।
যারা চাকরি করেন বিভিন্ন সেক্টরে, মনে করেন যারা ব্যারিস্টার উকিল আছেন, পুলিশ আছেন, ডিসি আছেন, এসপি আছেন, সচিব আছেন, জায়গায় যারা আছেন, হিংসা নাই।
হুজুরদের সেক্টরে পারস্পরিক এক হুজুর আরেক হুজুরের মধ্যে যত হিংসা, এটা আপনারা বুঝবেন না।
এটা আপনারা বুঝবেন না, কিন্তু আমরা ভালো।
আমরা এই সেক্টরে আছি তো আমরা ভালো বুঝি। আমি তো নিজে স্কুলের ছাত্র ছিলাম, আমি মাদ্রাসার ছাত্র ছিলাম না।
আমি তো ছাত্র ছিলাম, ছিলাম না,
আমার 14 গোষ্ঠীতে কোনো আলেম নাই, সব জেনারেল শিক্ষায় শিক্ষিত।
আলেম নাই, সব জেনারেল শিক্ষায়।
আমার বাবা আমাকে স্কুল থেকে মাদ্রাসায় এনে দিয়েছেন।
আমার বাবা মাদ্রাসায় এনে দিয়েছে।
যেদিন আমি স্কুল থেকে মাদ্রাসায় এসেছি, প্রথম 2-3 দিনে দেখেছি হিংসা কারে কয় এখানে।
যেদিন আমি স্কুল থেকে মাদ্রাসায় এসেছি, প্রথম 3 দিনে দেখি কয় এখানে।
এরপরে তো মাদ্রাসায় পড়লাম, বিশ্ববিদ্যালয়ে পড়লাম, এত হিংসা আপনি কল্পনাও করতে পারবেন না।
বিশ্ববিদ্যালয়ে পড়লাম, পারবেন না,
রাস্তাঘাটে আওয়ামী লীগ বিএনপি দেখা হইলে তারা হয়তো সালাম দিয়ে কথা বলে ফেলবি, কিন্তু দুই ঘরানার হুজুর হলে একটা আরেকটার সাথে কথা বলার দূরের কথা, তাকাবেও না।
কথা বলে ফেলবে।
এ ধরনের হিংসা তারা অন্তরে লালন করে।
অন্তরের আলো
এটাই বাস্তবতা।
এই বাস্তবতা।
আমি তো বলি, বাংলাদেশে যদি সব হুজুররা আগামীকাল সকাল 10টায় ঘোষণা দেন এক সারিতে বসে আমরা হুজুররা এক হয়ে গেছি, তাহলে 10টায় এই ঘোষণা হলে 11টার আগে বাংলাদেশের মানুষ ঘর থেকে বের হয়ে ঘোষণা দিয়ে দিবে, যেহেতু আমাদের হুজুররা এক হয়ে গিয়েছে, আমরা চক্ষু বন্ধ করে বাংলাদেশের দায়িত্ব হুজুরদের হাতে তুলে দিলাম।
আগামীকাল সকাল 10টায় এক হয়ে গেছে, তাহলে বাংলাদেশের মানুষ ঘোষণা দিয়ে এক হয়ে গিয়েছে, বাংলাদেশের দায়িত্ব হাতে।
কিন্তু এটা আমি যেটা বলেছি এটা স্বপ্ন।
আমি যেটা বলছি এটা স্বপ্ন,
এই স্বপ্ন বাস্তবায়নের কোনো সম্ভাবনা আপাতত দেখা যাচ্ছে। আরে এক হওয়া বাদ দেন, নিজেদের গোষ্ঠীতে নিজেরাই এক হতে পারে না।
এক হতে পারে।
এই হচ্ছে বর্তমান হুজুরদের অবস্থা।
এই হচ্ছে বর্তমান অবস্থা।
অন্তত হুজুররা যদি ঠিক হইতো, সাধারণ পাবলিকও ঠিক হইতো।
ঠিক হইতো, সাধারণ পাবলিকও ঠিক হইতো,
বিভিন্ন জায়গায় হুজুররাই অনেক বিষয়ে অনেক কিছুতে উস্কে দেয়।
উসকে দেয়,
উম্মতের ঘরে আগুন লেগেছে, পানি ঢেলে ঠান্ডা করেন, কেরোসিন লাগাই আর আগুন জ্বালাইয়েন না।
আগুন লেগেছে, আর আগুন জ্বালাইয়েন না।
বলছিলাম ইসলাম আজকে আদেশের জায়গায় নেই।
জায়গায় নেই।
যদি পার্লামেন্ট, সেক্রেটারিয়েট, বঙ্গভবনে ইসলামী হুকুমত নিয়ে যাওয়া যেত, কোরআনের বিধান নিয়ে যাওয়া যেত, তাহলে আমরা অনুরোধ করা লাগতো না।
পার্লামেন্ট, সেক্রেটারিয়েট, ভবনে নিয়ে যাওয়া বিধান নিয়ে যাওয়া যায়।
আদেশ করে করে ভালো কাজ চালু করে আর অর্ডার করে করে অন্যায়কে বন্ধ করে দেওয়া সম্ভব হয়ে যেত। আপনি তো কোরআনকে রেখেছেন মসজিদে আর মাদ্রাসায়, আপনার কপালে আরো ঠাডা পড়বে।
আরো ঠাডা
এটাকে জায়গা মতো নিয়ে যেতে হবে।
নিয়ে যেতে
আল্লাহ কথাগুলো বোঝার তৌফিক দান করেন। তো বলছিলাম বনি ইসরাইলকে আল্লাহ শ্রেষ্ঠত্ব দিয়েছেন, কিন্তু আমাদের উম্মতের চাইতে বেশি।
বলছিলাম, আল্লাহ বেশি
আমাদের ব্যাপারে আল্লাহ বলেছেন তোমরা শ্রেষ্ঠ জাতি।
শ্রেষ্ঠ জাতি
আবার আমাদের শ্রেষ্ঠত্ব এত বেশি, আমাদের মর্যাদা এত বেশি, আল্লাহ নবী বলেছেন কিয়ামতের দিন আমি সবার আগে জান্নাতের দরজার কাছে গিয়ে জান্নাত উদ্বোধন করব।
আমাদের বেশি, আমাদের বেশি। আল্লাহ নবী বলেছেন সবার আগে দরজার কাছে গিয়ে জান্নাত উদ্বোধন করব।
এখন আপনারা ভাবতে পারেন নবীজি যদি আমাদেরকে রেখে চলে যান তো আমাদের কি হবে?
যদি আমাদেরকে রেখে চলে যান তো আমাদের কি হবে?
আল্লাহ নবী বলেছেন উম্মত টেনশন করো না, কিয়ামতের দিন আমার উম্মত জান্নাতে যাবে না যতক্ষণ অন্য কোন নবীর উম্মত জান্নাতে ঢুকতে পারবে না ততক্ষণ।
নবী বলেছেন দিন আমার যাবে না যতক্ষণ পারবে না।
তাহলে আমাদের কি সব উম্মতের চাইতে এমন মর্যাদা যিনি বাড়িয়ে দিয়েছেন, জোরে বলেন তো তিনি কে?
আমাদেরকে সব এমন বাড়িয়ে দিয়েছেন।
বনি ইসরাইল জাতি তারা শ্রেষ্ঠ জাতি ঠিক আছে, কিন্তু আমাদের চাইতে বেশি নয়।
বেশি নয়।
আল্লাহ এখানে বনি ইসরাইলের কথা বলছেন, আমি বনি ইসরাইল জাতিকে নেয়ামত দিয়েছি।
আল্লাহ এখানে বনি ইসরাঈলের কথা বলছেন, জাতিকে নিয়ামত দিয়েছি।
আর সূরা জাসিয়ার 15-16 নম্বর আয়াতে আল্লাহ বলছেন পাঁচটা নেয়ামতের কথা।
কথা এদেরকে আল্লাহ কিতাব দিয়েছেন, দিয়েছেন, নবুয়ত দিয়েছেন, শ্রেষ্ঠত্ব দিয়েছেন।
এদেরকে আল্লাহ কিতাব দিয়েছেন, রাষ্ট্র ক্ষমতা দিয়েছেন, নবুয়ত দিয়েছেন, রিজিক দিয়েছেন, শ্রেষ্ঠত্ব দিয়েছেন। আবার কোরআনে কারীমের 5 নম্বর সূরা সূরাতুল মাইদা এর 20 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, মুসা নবী বনি ইসরাইলকে লক্ষ্য করে বললেন, ওয়া ইয ক্বালা মূসা লিকাওমিহি ইয়া কওমি যকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইয জাআলা ফীকুম আম্বিয়া ওয়া জাআলাকুম মুলুকান ওয়া আতাকুম মা লাম ইউতি আহাদাম মিনাল আলামিন।
আবার কোরআন কারীমের আল্লাহ বলছেন, বনি ইসরাঈলকে বললেন,
আল্লাহ তাআলা বলছেন স্মরণ করো যখন মূসা তার উম্মতকে বলেছেন, ইয়া কওমি যকুরু নি'মাতাল্লাহি আলাইকুম, হে আমার সম্প্রদায় তোমাদের উপরে আল্লাহ প্রদত্ত নিয়ামতের কথা স্মরণ করো। ইয জাআলা ফীকুম আম্বিয়া, যখন তোমাদের মধ্যে তিনি নবী রাসূল নবী পাঠিয়েছেন, তোমাদের মধ্য থেকে তিনি নবী বানিয়েছেন। ওয়া জাআলাকুম মুলুকা, শুধু তাই নয়, এই বনি ইসরাইল জাতিতে আল্লাহ তাআলা অনেককেই রাজা বাদশা বানিয়েছেন, রাষ্ট্র ক্ষমতা দিয়েছেন। 3 নাম্বার, ওয়া আতাকুম মা লাম ইউতি আহাদাম মিনাল আলামিন, আল্লাহ তোমাদেরকে এমন এমন জিনিস দিয়েছেন যা আল্লাহ এর আগে আর কাউকে দেন নাই। এখানে আমরা সূরা মাইদার 20 নম্বর আয়াত আর এর আগে সূরা জাসিয়ার 16 নম্বর আয়াত থেকে বেশ কিছু নিয়ামতের কথা জানলাম।
এখানে বেশ কিছু কথা জানলাম।
আবার কোরআনে কারীমের অন্যান্য আয়াতে কারিমাগুলোতে আল্লাহ বনি ইসরাইলের উপরে যে নিয়ামত দিয়েছেন সেগুলোর বর্ণনা দিয়েছেন।
আবার কোরআন কারীমের উপরে যে নিয়ামত দিয়েছেন বর্ণনা দিয়েছেন, ফেরাউন তাদেরকে আল্লাহ নাজাত দিয়েছেন,
যেমন ফেরাউন থেকে তাদেরকে আল্লাহ নাজাত দিয়েছেন, সমুদ্রে তাদের জন্য আল্লাহ রাস্তা বানিয়ে দিয়েছেন, তিহ ময়দানে মেঘমালা দিয়ে আল্লাহ তাদেরকে ছায়া দিয়েছেন, আসমানি খাবার মান্না সালওয়া তাদেরকে দিয়েছেন, এমনকি পাথর ফেটে গিয়ে ঝর্ণা দ্বারা উদ্গীরণ হয়ে তাদের জন্য আল্লাহ সেখান থেকে সুমিষ্ট পানির ব্যবস্থা করে দিয়েছেন।
রাস্তা বানিয়ে দিয়েছেন, মেঘমালা দিয়ে আল্লাহ ছায়া দিয়েছেন, আসমানি খাবার সালওয়া তাদেরকে দিয়েছেন, এমন পাথর ফেটে গিয়ে ঝর্ণা হয়ে আল্লাহ সেখান থেকে সুমিষ্ট পানির ব্যবস্থা করে
সুবহানাল্লাহ।
এগুলো আল্লাহ তাআলা কোরআনে কারীমের বিভিন্ন আয়াতে তুলে ধরেছেন।
এগুলো আল্লাহ তাআলা কোরআনে কারীমে বিভিন্ন আয়াতে আজকে আমরা যে আয়াত 40 নম্বর আয়াত, এখানে আল্লাহ তাআলা ঈমান কথা বলার আগে নিয়ামতের কথা স্মরণ করা।
আর আজকে আমরা সূরা বাকারার যে আয়াতে এসেছি 40 নম্বর আয়াত, এখানে আল্লাহ তাআলা বনি ইসরাইলকে ঈমান আনার কথা বলার আগে আগে নেয়ামতের কথা স্মরণ করাচ্ছেন। বনি ইসরাইলকে আল্লাহ বলছেন আমার নবীর উপরে ঈমান আনো।
বনি ইসরাঈলকে আল্লাহ বলছেন আমার
ঈমান আনার আগে আল্লাহ নেয়ামতের কথা স্মরণ করিয়ে দিচ্ছেন।
আনার আগে আল্লাহ নিয়ামতের কথা স্মরণ করিয়ে দিচ্ছেন।
আল্লাহ বলছেন, ইয়া বানী ইসরাঈল যকুরু নি'মাতি আল্লাতী আন'আমতু আলাইকুম ওয়া আউফু বিআহদি উফি বিআহদিকুম ওয়া ইয়ায়া ফারহাবুন। হে বনি ইসরাইল, তোমাদের উপরে আল্লাহ প্রদত্ত নিয়ামতকে স্মরণ করো। নিয়ামতের কথা স্মরণ করিয়ে দেওয়ার পরে আল্লাহ বললেন, ওয়া আউফু বিআহদি উফি বিআহদিকুম, আর তোমরা আমার অঙ্গীকার পূর্ণ করো, তাহলে আমি তোমাদের অঙ্গীকার পূর্ণ করব। আল্লাহ বনি ইসরাইলকে নিয়ামতের কথা মনে করিয়ে দেওয়ার পরে বললেন, আমার অঙ্গীকার, আমার ওয়াদা পূরণ করো। প্রশ্ন হতে পারে, আল্লাহর ওয়াদা কি আর বনি ইসরাইল আল্লাহর সাথে কি অঙ্গীকার করেছিল? কোরআনে কারীমের 5 নম্বর সূরা, সূরা মাইদা এর 12 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ালাকাদ আখাযাল্লাহু মিসাকা বানী ইসরাঈলা ওয়া বা'আথনা মিনহুম ইসনাই আশারা নাকিবা। আল্লাহ তাআলা বলছেন, আর অবশ্যই আমি বনি ইসরাইলের কাছ থেকে অঙ্গীকার নিয়েছিলাম, তাদের মধ্যে আমি 12 জনকে নকিব, 12 জনকে আমি দলনেতা বানিয়েছিলাম। অর্থাৎ বনি ইসরাইলের 12টা গোত্র থেকে আল্লাহ 12 জনকে নকিব বানিয়েছেন, দলনেতা বানিয়েছেন। এরপরে আল্লাহ তাদেরকে বলেছেন, ওয়াকালাল্লাহু ইন্নী মাআকুম লাইন আকামতুমুস সালাতা ওয়া আতাইতুমুজ যাকাতা ওয়া আমানতুম বিরুসুলি ওয়া আযযারতুমুহুম ওয়া আকরাদতুমুল্লাহা করদান হাসানা। আল্লাহ তাআলা বলছেন, আমি 12 জনকে নকিব বানিয়েছিলাম, তারপরে বলেছিলাম আমি তোমাদের সাথে আছি যদি তোমরা সালাত কায়েম করো, যাকাত দাও, আর আমার রসুলের উপর ঈমান আনো, এবং তাদেরকে যদি সাহায্য করো, আর আল্লাহকে যদি উত্তম ঋণ অর্থাৎ কর্জে হাসানা দান করো, যদি তোমরা আমার বলা এই কথাগুলো পালন করো, অর্থাৎ তোমরা যদি নামাজ কায়েম করো, যাকাত দাও, আমার রসুলের উপর ঈমান আনো এবং তাকে যদি সাহায্য করো, আর যদি তোমরা আল্লাহর পথে খরচ করো, আল্লাহকে উত্তম ঋণ যদি দাও, তাহলে আমি তোমাদের সাথে অঙ্গীকার করলাম, লাউকাফফিরান্না আনকুম সাইয়্যাতিকুম ওয়া লাউদখিলান্নাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। এই পাঁচটা কাজ যদি করো, নামাজ কায়েম করো, যাকাত দাও, আমার রসুলের উপর ঈমান আনো, তাকে সাহায্য করো, আর কর্জে হাসানা দাও, এই পাঁচটা কাজ যদি করো, হে বনি ইসরাইল জাতি, আমি তোমাদের সাথে ওয়াদা করলাম, তোমাদের যত গুনাহ আছে সকল গুনাহ মাফ করে দিয়ে তলদেশ দিয়ে বহমান হওয়া জান্নাতের মেহমান আমি তোমাদেরকে বানিয়ে দিব। এটা বনি ইসরাইলের সাথে কার অঙ্গীকার?
কার অঙ্গীকার?
আল্লাহ বলেছেন আমি আমার অঙ্গীকার পূরণ করব, তোমরাও তোমাদের অঙ্গীকার পূরণ করো।
বলেছেন আমি আমার অঙ্গীকার তোমরাও তোমাদের অঙ্গীকার।
তাদের অঙ্গীকার কি?
তাদের অঙ্গীকার হচ্ছে তাদের কিতাবে এবং তাদের
তাদের অঙ্গীকার হচ্ছে তাদের কিতাবে এবং তাদের নবী রাসূলদের ভবিষ্যৎবাণীতে এসেছে যে আখেরি নবী আসবেন, সুতরাং আখেরি নবীর উপর ঈমান আনতে হবে।
এসেছে নবী আসবেন, সুতরাং আখির নবীর উপর ঈমান আনতে হবে।
তো তোমরা এই কাজ করো, আমার নবীর উপরে ঈমান আনো, আমার নবীর উপর ঈমান আনে আমার নবীর সাথে সালাত কায়েম করো, যাকাত দাও, আমার রসুলকে সাহায্য করো, কর্জে হাসানা দান করো।
তো তোমরা এই কাজ করো, আমার নবীর উপর ঈমান আনো, আমার নবীর উপর ঈমান আনে, আমার নবীর সাথে সালাত কায়েম করো, যাকাত দাও, আমার রাসূলকে সাহায্য করো, হাসানা দান করো।
এই অঙ্গীকার তোমরা পূরণ করলে আমিও আমার অঙ্গীকার পূরণ করে তোমাদের গুনাহ মাফ করে তোমাদেরকে জান্নাতি বানিয়ে দিব।
অঙ্গীকার তোমরা পূরণ করলে আমিও আমার অঙ্গীকার পূরণ করে তোমাদের গুনাহ মাফ করে তোমাদেরকে জান্নাতি বানিয়ে দেব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা 40 নম্বর আয়াতে এজন্য বলেছেন, ইয়া বানী ইসরাঈল যকুরু নি'মাতিয়াল্লাতী আন'আমতু আলাইকুম ওয়া আউফু বিআহদি উফি বিআহদিকুম ওয়া ইয়ায়া ফারহাবুন।
আল্লাহ তাআলা বলেছেন,
হে বনি ইসরাঈল, আমি তোমাদেরকে যে নিয়ামত দিয়েছি এগুলো স্মরণ করো আর আমার অঙ্গীকার পূরণ করো, তাহলে আমিও তোমাদের অঙ্গীকার পূরণ করব, আর আমাকেই তোমরা ভয় করো।
বনি ইসরাঈল, আমি তোমাদেরকে যে নিয়ামত দিয়েছি স্মরণ করো, আর আমার অঙ্গীকার তাহলে আমিও তোমাদের অঙ্গীকার আমাকেই তোমরা ভয় করো।
এই গেল 40 নম্বর আয়াত।
এই গেল 40 নম্বর আয়াত।
এরপরে 41 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়া আমিনু বিমা আনজালতু মুসাদ্দিকান লিমা মাআকুম ওয়া লা তাকুনু আউওয়ালা কাফিরিন বিহি ওয়া লা তাশতারু বিআয়াতি সামানান কালিলান ওয়া ইয়ায়া ফাত্তাকুন।
আল্লাহ বলছেন,
আল্লাহ তাআলা বলছেন, আর তোমাদের সাথে যা আছে তার সত্যায়নকারী স্বরূপ আমি যা নাজিল করেছি তার উপর ঈমান আনো, এবং তোমরা প্রথম অস্বীকারী, তোমরা প্রথম পর্যায়ে কাফির হয়ে যাও না। অর্থাৎ আল্লাহ তাআলা বলতে চাচ্ছেন, তোমাদের কাছে যে তাওরাত আছে, এই তাওরাতেই তো শেষ নবীর কথা বলা আছে, আর শেষ নবীর আগমন হওয়া মানে হলো তাওরাতেরও সত্যায়ন হওয়া। শেষ নবী এসেছেন মানে তাওরাতের বলা কথাগুলো সত্য। এজন্য আল্লাহ বলেছেন, তোমাদের কিতাবেই যেহেতু আছে শেষ নবী আসবেন, তার সত্যায়নকারী হিসেবে তিনি এসেছেন। এবার আল্লাহ বলছেন, সুতরাং হে বনি ইসরাইল, তোমরাও আমার নবীর উপরে ঈমান আনো, আমার নবীর উপর ঈমান এনে মুসলমান হও। ওয়ালা তাকুনু আউওয়ালা কাফিরিন বিহ, তোমরা প্রথম অস্বীকারী, প্রথম পর্যায়ের কাফের হয় না।
অর্থাৎ তোমাদের কিতাবে তো আছে, জানার পরেও তোমরা কাফির হয়ে যেও না। আর তোমরা যেটা জানতে শুধু দুনিয়াবি স্বার্থে আল্লাহর আয়াতকে তোমরা বিক্রি করে দিয়ে তোমরা স্বার্থ পূজারী হয়ে আমার নবীর প্রতি বিদ্বেষ পোষণ করো না। আল্লাহ এজন্য পরের অংশে বললেন, ওয়ালা তাশতারু বিআয়াতি থামানান কালিলান ওয়া ইয়ায়া ফাত্তাকুন। আর তোমরা আমার আয়াতসমূহকে সামান্য মূল্যে বিক্রি করে দিও না এবং আমাকেই ভয় করো।
আমাকেই ভয়।
আল্লাহ বনি ইসরাইলকে বলছেন, তোমাদের কিতাবেও এটা আছে, তোমরা জানো নবী এসেছেন, তোমাদের কিতাবের সত্যায়ন হয়েছে, এটা জানার পরেও তোমাদের কাছে এই জ্ঞান আছে, এটা জানার পরেও তোমরা শুধুমাত্র স্বার্থের বিনিময়ে দুনিয়ার মোহে পড়ে তোমরা আমার বলা এই বাণীগুলোকে তোমরা দুনিয়ার কাছে বিক্রি করে দিও না।
আল্লাহ বনি ইসরাঈলকে বলছেন, কিতাবেও এটা তোমরা জানো নবী এসেছেন, তোমাদের কিতাবের সত্যায়ন হয়েছে, এটা জানার পরে তোমাদের কাছে জ্ঞান আছে, এটা পরেও শুধুমাত্র স্বার্থের বিনিময়ে আর মোহে পড়ে আমার বলা এই বাণীগুলোকে দুনিয়ার কাছে বিক্রি করে যেটা জানো, তোমাদের জানা আছে, জানাই আছে, শেষ নবী আসবেন ঈমান।
তোমরা যেটা জানো, যেটা তোমাদের জানা আছে, যেহেতু জানাই আছে শেষ নবী আসবেন, তার উপরে তোমরা ঈমান আনো। এই বিষয়টি সত্য, নবীজি আসবেন, আমার নবী এসেছেন।
এই বিষয়টি সত্য। নবীজি আসবেন, আমার এই মহাসত্য
এখন এই মহাসত্য তোমাদের সামনে প্রকাশিত হওয়ার পরে সত্যের সাথে মিথ্যার মিশ্রণ ঘটিয়ে দিও না।
হওয়ার পরে
এজন্য আল্লাহ পরের আয়াতে বললেন, ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিলি ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন।
আল্লাহ পরে
আর তোমরা হককে বাতিলের সাথে মিশ্রণ করে দিও না এবং জেনে বুঝে তোমরা সত্যকে গোপন করো না। বনি ইসরাইলের স্বভাব ছিল, তারা সত্য বিষয়ে জানতো, জানার পরেও তারা সত্যকে গোপন রাখত। আল্লাহর নবীকে দেখার পরে আল্লাহর নবীর চারিত্রিক বৈশিষ্ট্য তাদের চোখের সামনে উদ্ভাসিত হওয়ার পরে আল্লাহর নবীর গুণগুলো তারা জানার পরেও, নবীজিকে শেষ নবী হিসাবে জানার পরেও তারা নিজেরা ঈমান আনে নাই। এজন্য আল্লাহ বলেছেন, এই সত্যটা জানার পরে কেন তোমরা হক আর বাতিলকে মিশ্রণ করো, কেন তোমরা জেনে বুঝে সত্যকে গোপন করো? এটা করো না, বরং ঈমান আনো, ঈমান এনে আমার নবীর সাথে সালাত কায়েম করো, যাকাত দাও। আল্লাহ পরের আয়াতে বললেন, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। আর সালাত কায়েম করো এবং যাকাত দাও, আর রুকুকারীদের সাথে রুকু করো।
সালাত কায়েম করো, যাকাত নারীদের সাথে ইসরায়েলকে বলছে, তো জানো আসবে, এটা এই
আল্লাহ বনি ইসরাইলকে বলছেন, সত্য তো জানো, নবীজি আসবেন, এটা সত্য, এই মহাসত্য জেনে অস্বীকার কেন করো? ঈমান আনো, নবীর সাথে সালাত কায়েম করো, যাকাত দাও, আর রুকুকারীদের সাথে এসে রুকু করো।
ঈমান আনো, সাথে সালাত নারীদের সাথে এসে
আল্লামা শানকিতি রাহিমাহুল্লাহ তিনি এই আয়াতের তাফসীর করতে গিয়ে বলেছেন যে এখানে জামাতে যে নামাজ ফরজ হয়েছে সে ব্যাপারেও ইঙ্গিত দেওয়া হয়েছে।
তিনি এই আয়াতের করতে গিয়ে বলেছেন এখানে জামাতে যে নামাজ ফরজ হয়েছে সে ব্যাপারে ইঙ্গিত দাও, অর্থাৎ সালাত একাকী আদায় করলে আদায় হয় না, বরং একাকী নামাজ
অর্থাৎ সালাত আজান হওয়ার পরে একাকী আদায় করলে এই নামাজের হক আদায় হয় না, বরং একাকী নামাজ আদায়ের চাইতে জামাতে নামাজ আদায়ে 27 গুণ বেশি সওয়াব রয়েছে।
বেশি।
সুবহানাল্লাহ।